আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় এবং রূপপুরে আর কি। তো এই যে একটা প্রকল্প, এই প্রকল্পটার মাধ্যমে পাবনা জেলার যে ঈশ্বরদী রূপপুর নামক যে স্থানটা, এটাতে মানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয় এবং এটা 2400 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে প্রকল্পে, এই প্রকল্পে সহায়তা করছিল হচ্ছে রাশিয়া। তারপরে হচ্ছে ভুটানের রাজধানীর নাম কি? মানে এটা হচ্ছে থিম্পু। তো ভুটান হচ্ছে দক্ষিণ এশিয়ার স্থল বেশি মানে বেষ্টিত একটা রাষ্ট্র। আর ভুটানের যে অধিবাসীরা, তারা নিজেদের নিজেদের দেশকে আর কি তাদের যে মাতৃভাষাটা সেটা জংখা ভাষা বলে, বা মানে তারা নিজেদের দেশকে ডাকে হলো বজ্র ড্রাগনের দেশ এই নামে। ভুটান কিন্তু সার্কের একটা সদস্য রাষ্ট্র এবং মালদ্বীপের পরে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম জনসংখ্যার দেশ হচ্ছে এই হচ্ছে ভুটান। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। হ্যাঁ, এইটা অবস্থিত হচ্ছে রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে এবং এটা হচ্ছে কিন্তু একটা সুপেয় পানির হ্রদ। এর আয়তন হচ্ছে 31,500 বর্গ কিলোমিটার এবং সর্বাধিক গভীরতা হচ্ছে 1637 মিটার। এবং এটাকে কিন্তু ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক মানে ঐতিহ্যবাহী স্থান বলে ঘোষণা দিয়েছে। তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে, আর এটা সময়টা হচ্ছে 1 জুলাই। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3টা ছিল অনুষদ, 12টা ছিল বিভাগ, আর 60 জন ছিল শিক্ষক, আর ছাত্রছাত্রী ছিল হচ্ছে 847 জন, আর আবাসিক হল ছিল 3টা। তারপরে প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদে আসন কতটি? 350টি। তো জাতীয় সংসদে 300টি হচ্ছে সরাসরি ভোটের মাধ্যমে সদস্য নির্বাচিত হয়, আর 50টা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত আসন। তারপরে প্রশ্নটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র কতটি? তো ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে ইউরোপ মহাদেশের, মানে এটা মূলত কাজটা হচ্ছে যে ইউরোপ মহাদেশের যে অধিকাংশ দেশ আছে যারা এর সদস্য রাষ্ট্র, মানে 27টা তো সদস্য রাষ্ট্র, হ্যাঁ, এই 27টা রাষ্ট্রর অর্থনৈতিক এবং রাজনৈতিক একটা জোট হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। এবং এদের দাপ্তরিক ভাষা হচ্ছে 24টি, যার মধ্যে 3টা হচ্ছে প্রধান। এই সংস্থাটার সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলসে। আর ইইউ মানে ইউরোপিয়ান ইউনিয়ন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।